আসসালামু আলাইকুম। পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা সবাইকে। আমরা সবাই জানি পানির অপর নাম জীবন। আজকে আমরা এই রমজানের সময় শরীরকে সঠিকভাবে হাইড্রেট রাখার পদ্ধতি জেনে নিব এবং আমরা সেই সাথে জেনে নিব পানি আমরা কিভাবে পান করতে পারবো এবং এই যে চোদ্দ থেকে পনেরো ঘন্টা আমরা পানি থেকে বিরত থাকবো এবং খাদ্য গ্রহণ থেকে রোজার চলাকালীন সময়ে বিরত থাকবো, সেই সময়টা কিভাবে আমাদের শরীরকে হাইড্রেট রাখবো। কেবল তরল পানি পানের মাধ্যমেই আমরা শরীরকে হাইড্রেট রাখতে পারি না। আমাদের পানি পানের উৎস বিভিন্ন জায়গা থেকে হতে পারে। সেখানে অবশ্যই আমরা ইফতারে আমাদের ট্রেডিশন অনুযায়ী বিভিন্ন শরবতের নাম জানি। আমরা বিভিন্ন ফলের রসের মাধ্যমে এই পানির চাহিদা পূরণ করতে পারি। এছাড়া পানীয় জল তো আছেই। তবে আপনি সবসময় খেয়াল রাখবেন যাতে পানীয় জলটা অবশ্যই জীবাণুমুক্ত এবং বিশুদ্ধ হয়। অনেকেই ফ্রিজের পানি খেতে খুব পছন্দ করেন, যেটা সাময়িক সময়ের জন্য আপনাকে প্রশান্ত করবে, তৃপ্ত করবে ঠিক, কিন্তু এটার শরীরের জন্য তেমন ভালো কোনো উৎস বয়ে আনবে না। সেই জন্য অবশ্যই আপনাকে রুম টেম্পারেচারের পানি পান করা ভালো হবে। এছাড়া আপনি বিভিন্ন ধরনের ফলের রস থেকে আপনার পানির চাহিদা পূরণ করতে পারেন। এছাড়া ডাবের পানি ইলেকট্রোলাইটেও খুব ভূমিকা পালন করে। তাই আপনি ইফতারের সময় ডাবের পানি কিংবা ফলের জুস, যেরকম বেলের শরবত, লেবুর রস, এই ধরনের খাবারগুলো গ্রহণ করতে পারেন। এছাড়া অ্যাভাকাডো এবং বিভিন্ন ধরনের ফল, সাইট্রাস ফল যেমন কমলা, মালটা, তরমুজ, পেঁপে, কলা, এই ধরনের খাবারগুলো গ্রহণ করতে পারেন, যেটা আপনাকে পানীয় জলের মতো পানির ভারসাম্য রক্ষা করতে সাহায্য করবে। এছাড়া বিভিন্ন ধরনের সবজি আছে, যেই সবজিগুলোতে পানির পরিমাণ বেশি থাকে। আপনার ইফতার থেকে সেহরির আগ পর্যন্ত বিভিন্ন সময়ে আপনি যদি সঠিক মাত্রায় তরল পানি গ্রহণ করেন এবং এই ধরনের পানি বেশি আছে ফল এবং সবজি গ্রহণ করেন, সেটা আপনার শরীরের জন্য খুবই উপকারী হবে। এবং এই যে আপনি চোদ্দ থেকে পনেরো ঘন্টা সময় অভুক্ত অবস্থায় আছেন, কোনো ধরনের জল ও খাবার থেকে দূরে আছেন, এই সময়ে আপনাকে শরীর হাইড্রেট থাকবে এবং ডিহাইড্রেশন হবে না। যেহেতু এখন গরম পড়ে গেছে, পানির চাহিদা বেড়ে যাবে, ইলেকট্রোলাইট ইনব্যালেন্সড হবে, সেই জন্য আপনাকে সঠিক পরিমাণে পানি এবং সোডিয়াম, পটাশিয়াম এবং খনিজ উপাদান আছে এই ধরনের পানীয় এবং এই ধরনের খাবারগুলোর ভূমিকা আপনার জন্য বেশি এবং সঠিক পরিমাণ এই ধরনের খানাগুলো খেলে আপনার শরীরের ইনব্যালেন্সগুলো হবে না এবং আপনি সুস্থ বোধ করবেন, কোনো ধরনের সমস্যা ছাড়া রোজাগুলো পার করতে পারবেন। যেহেতু তিরিশটি রোজা সুস্থভাবে করা অনেকের জন্য অনেক দুরূহ হয়ে যায়, সেই জন্য পুষ্টির ব্যাপারে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে এবং এই সময় এমন কোনো খাবার অবশ্যই গ্রহণ করা যাবে না যেটা আপনাকে অসুস্থ করতে পারে, যেমন কফি এবং উচ্চমানের কার্বনেট কিংবা চিনিযুক্ত পানীয় আপনার শরীরের জন্য অবশ্যই ক্ষতিকর হবে। এই ধরনের খাবারগুলো যদি আপনি বর্জন করেন তাহলে আপনাকে ডিহাইড্রেট থাকার জন্য সাহায্য করবে। ডিহাইড্রেশনের জন্য আপনাকে অবশ্যই সঠিক পরিমাণের পানি পান করতে হবে। সেই পানির উৎস বিভিন্ন জায়গা থেকে আসতে পারে। আপনি ফলের জুস, তোকমা, চিয়া সিডস, ইসবগুলের ভুসি, বেলের শরবত, এই ধরনের খাবারগুলো বেশি পরিমাণ আপনার পান খাবারে রাখতে পারেন। ইফতারের সময় থেকে অবশ্যই বিশ থেকে তিরিশ মিনিট অন্তর অন্তর পানি পান করতে হবে। কিন্তু এই ব্যাপার এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে একসাথে বেশি পানি পান করার কোনো প্রয়োজন নেই। সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।